কাঁচা আমের আচার। প্রথমবারের মতো করছি আমি, তো ভাবলাম যে শেয়ার করি সবার সাথে, অল্প পরিমাণে করব, যেহেতু এর আগে আমি আমের আচারটা কখনো করা হয়নি। তো চলো শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি কাঁচা আমের আচার করবো। এখানে হচ্ছে কাঁচা আম কেটে হলুদ আর হচ্ছে সরিষা দিয়ে মাখিয়ে একদিন রোদ দেওয়া হয়েছিল। আমগুলো হচ্ছে আমার শ্বশুর বাড়িতে আম গাছের আম আর কি, আমার শাশুড়ি নিয়ে এসেছিল। তো এখন হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। তো গরম হতে দিয়েছি। আর হচ্ছে আমি সাইডে পাঁচ ফোড়ন ভেজে একটু গুঁড়া করে নিয়েছি। তো আমি তেলের মধ্যে হচ্ছে একটু আদা রসুন দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নেব তেলের সাথে। যেহেতু আমি একা video করছি এক হাত দিয়ে, তাই একটু এদিক সেদিক হতে পারে। তো তারপর হচ্ছে আমি আমগুলোকে দিয়ে দিলাম। এটা আমি এখন তেলের সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। আমি আমার মতো করে করছি, আপনারা চাইলে এভাবে করে দেখতে পারেন। তারপর হচ্ছে আমি কিছুটা লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার মেশানো হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি এতে চিনি অ্যাড করব, যেহেতু আমগুলো টক, তো আমি এখানে প্রায় 1 কাপের মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করবো না, চিনি গলে এখান থেকে পানি বের হবে। তো এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। এই তো দেখতে পাচ্ছেন যে চিনিটা গলে একটু পানি পানি হয়ে গেছে এবং কালারটাও সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আমগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে সেই পাঁচ ফোড়নের যে গুঁড়া রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে আমটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হয়ে গেছে প্রায়। ছোট্ট একটা রেসিপিটা কার কেমন লাগলো জানাবেন। আমি আরেকটু টানিয়ে নেব। এই তো হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে নেব। মিষ্টিটা ঠিক আছে, আপনারা চাইলে মিষ্টি কম বেশি করে নিতে পারেন বা ঝালটা কম বেশি করে নিতে পারেন। আমি এইভাবে রাখছি, যেহেতু প্রথমবার করছি তাই অল্প পরিমাণে করে দেখালাম আর কি। তো ভালোই হয়েছিল। এই তো, আর কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।